সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয় তাই বন্ধুরা দু সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্ক সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই দু হাজার পঁচিশ সালে জামাষষ্ঠী পড়েছে ইংরেজি পয়লা জুন দু সাল বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো সাল জামাষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু হবে ইংরেজির একত্রিশে মে দু পঁচিশ সাল বাংলার ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ সাল শনিবার রাত্রে বারোটা বেজে 33 পেইজ থেকে 66 সমাপ্ত হবে ইংরেজি পয়লা জুন 2025 সাল বাংলা 17 জ্যৈষ্ঠ 1432 সাল রবিবার রাত 12টা বেজে 8 মিনিট পর্যন্ত জামা প্রধান উপকরণ হলো আম পাতা তালপাতার পাখা বেলপাতা ধান দুর্বা, ফুল মিষ্টি পাঁচ রকমের ফল বা এছাড়া আর দেশেও দিতে পারেন সাদা সুতো হলুদ পান সুপুরি ও করমচা ফল জামাই ষষ্ঠীর শুভ সময় থাকতে চলেছে ইংরেজির পয়লা জুন দুই সাল বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো সাল রবিবার দুপুর বারোটা বেজে ছয় মিনিট থেকে দুপুর বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা জামাই ষষ্ঠী পালন করতে পারেন আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম